মোটর লাগানো। প্রথমে আমরা এই বেল্টটা কি করব, এই হুইলের মাধ্যমে ঢুকাবো। হুইলের মাধ্যমে বেল্টটা কি করবো, এভাবে এদিকে একটু টানো, এটার মাধ্যমে এটা ঢুকাইতে হবে। ঢোকানোর পর তারপর আমরা কি করব, এটা এখানে সেট করব। সেট করার আগে এই বেল্টটাকে এখানে ঢুকাই নিব। এখানে একটা ঘর আছে, স্ক্রু ঘর, এখানে কি করব, এ বরাবর এটা সেট করে এভাবে আমরা কি করব, এই স্ক্রু ঘর বরাবর স্ক্রুটা বসাই দিব এবং এইভাবে টাইট করে দিব একটা। এভাবে আমাদের মোটরটা সেট হয়ে যাবে। এখান থেকে একটা খুলে আমরা এই যে মোটরের এখানে খালি আছে না, এখানে দিব। এই যে জায়গাটা খালি আছে না, এখানে আমরা কি করবো, এটা সেট করে দেব। এটা যদি এটা দিয়ে লক করে না দিই তাহলে কি হবে, আমাদের এইটা ওইদিকে না লক করে না দিলে এটা লুজ হয়ে খুলে যাবে। স্ক্রুটা ঘোরাও, ঘুরাইতে থাকো, হ্যাঁ ঘুরাইতে থাকো।
এটা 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 এদিকে আনিয়ে আসো।
একটু করে, বেশি ঢুকবে না।
এই সামান্য একটা ঢুকবে তো চাপ দেয়, চাপ দিলে তো ঢুকবে না, এটা ঘুরাইতে হবে তো।
দিয়ে রাখো, মিনিমাইজ করো। দাঁড়াও, এখানে কোনো চাইলে ছোট একটা পিনও দিতে পারো, ঠিক আছে?
এটা হচ্ছে আমাদের রিমোট, যেটাকে আমরা পাদুলি বলে থাকি, প্যাডেল বলে থাকি। এটা হচ্ছে প্যাডেল, এটা হচ্ছে আপনার কটটা যেদিকে টুপিন আছে, টুপিনটা টুপিনের সাইডে দিয়ে নিচে সিঙ্গেল পিনটা এভাবে দেবে। এটা নিচে থাকবে এভাবে। তুমি কি চেক করে নাও নাই? চেক করে নাও নাই? চেক করে একটু করে ভিডিও
পা দিয়ে নাড়ানো ছাড়া চলতেছে না এটার জন্য।
তো হ্যাঁ, আরামসে না হয়েছে, হালকা করে চাপ। এটা একটু লুজ, এটা একটু টাইট হবে, বুঝলো নাই? এটা যখন আর একটু বাইরে থাকবে তখন টাইট হয়ে যাবে। হয়েছে।